আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই থাকছে নানা সমীকরণে ছাত্র শিবিরের জয়, ডাকসুর নেতৃত্বে এবার ছাত্র শিবির। শিবিরের জয়ের কারণ দীর্ঘ প্রস্তুতি। ভিপি, জিএস, এজিএস সহ আটাইশ পদের মধ্যে তেইশটিতেই জয়ী ছাত্র শিবির। এক প্রতিক্রিয়ায় সাদিক কায়েম বলেন, সব মত ও আদর্শের সঙ্গে মিলে কাজ করব। এস এম ফরহাদ বলেন, পরীক্ষার পালা, ভুল হলে শুধরে দিবেন। পরাজিত ছাত্রদল ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান আবিদ বলেছেন, আমার যাত্রা এখানেই শেষ নয়, ইশতেহারে যা ছিল তা আদায় করব। ডাকসুতে শিবিরের জয়ে অভিনন্দন জানিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল। ডাকসু বিজয়ীদের অভিনন্দন জানিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। ডাকসুর বিজয়ীরা দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে ছাত্র প্রতিনিধি হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। ডাকসুর সাবেক নেতাদের প্রতিক্রিয়া। মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন, জাতীয় নির্বাচনকে সংশয়মুক্ত করতে সব প্রশ্নের সমাধান দরকার। ডক্টর মুস্তাক হোসেন বলেছেন, প্রগতিশীল শক্তির ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই। মাহমুদুর রহমান মান্না বলেছেন, ডাকসুর ফলাফল জাতীয় নির্বাচনের প্রতিফলন নয়। ডাকসুর ফলাফলে বিএনপি বিব্রত, জামায়াত উচ্ছ্বসিত। বিএনপি নেতা মির্জা আব্বাস বলেছেন, আওয়ামী লীগের সঙ্গে আতাত করে শিবির জিতেছে। জাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ, আজ জাকসু নির্বাচন, লড়ছে আট প্যানেল। দীর্ঘ তেত্রিশ বছর পর হতে যাচ্ছে এই নির্বাচন। হয়রানিতে অতিষ্ঠ ব্যবসায়ীরা ধুয়ে দিলেন রাজস্ব কর্মকর্তাদের। এনবিআর এর সঙ্গে বৈঠকে ব্যবসায়ীদের বিস্তর অভিযোগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পূবালী ব্যাংকে থাকা লকার জব্দ। আসন পুনর্বিন্যাসের প্রতিবাদ, ভাঙায় গুড়ি ফেলে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ। নেপালে বাংলাদেশিরা নিরাপদে আছেন, পরিস্থিতি শান্ত হলে ফিরবে ফুটবল দল বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: ইলন মাস্ককে হারিয়ে বিশ্বের শীর্ষ ধনী ট্রাম্পের বন্ধু হ্যারি এলিসন। বাণিজ্য আলোচনা চলবে, মোদির সঙ্গে কথা বলবো বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে মোদি বলছেন, ভারত যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ বন্ধু।
নেপালে নতুন সংবিধান ও তিন দশকের লুটপাটের তদন্ত দাবি, কোন পথে যাচ্ছে নেপাল? ফ্রান্সে অবরোধের ডাক, ভাঙচুর, অগ্নিসংযোগ, ঘনিষ্ঠ সহযোগীকে প্রধানমন্ত্রী নিয়োগ ম্যাক্রোর। কাতারের পর এবার ইয়েমেনের রাজধানীতে হামলা ইসরায়েলের। দোহায় ইসরায়েলের হামলায় খুশি নন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নেতানিয়াহুকে বিচারের আওতায় আনার দাবি কাতারের প্রধানমন্ত্রীর। আকাশসীমা লঙ্ঘনে রুশ ড্রোন ভূপাতিত করল পোল্যান্ড। সংবাদ সম্মেলনের সময় লুটিয়ে পড়লেন সুইডেনের স্বাস্থ্যমন্ত্রী। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া বিশেষ বিশেষ আলোচিত সংবাদগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।